চলো তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি ষষ্ঠীর দিনে কি করলাম কি না করলাম সন্ধ্যাবেলাতে ঠাকুর দেখতে বেরিয়ে। কারণ সকাল থেকে তো আর ভিডিওটা শুরু করতে পারিনি, যেহেতু সকাল থেকে শরীরটা অতটাও ভালো ছিল না। চলো তাহলে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমে একটুখানি সেজে গুজে তারপরে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম বাড়ি থেকে, আর তারপরে বেরিয়ে পড়লাম আমি, ছেলে আর বরমশাই। যেহেতু বরমশাই ডিউটি করে এসেছে তাই কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। প্রথমে ভাবছিলাম এতটা লেট হয়ে গেছে তাই আর বেশি দূরে যাওয়া যাবে না, সামনে দু একটা ঠাকুর দেখে চলে আসবো। যেহেতু সপ্তমী থেকে প্যান্ডেলে প্যান্ডেলে এতটাই ভিড় হবে, তাই কিন্তু ষষ্ঠীর দিন থেকে ভেবেছিলাম কয়েকটা ঠাকুর দেখব যেগুলো অনেকটাই ভিড় হয়। আর আমাদের প্ল্যানিং ছিল প্রত্যেক দিনই পুজোতে 2 থেকে 3টে করে ঠাকুর দেখব, যেহেতু অনেকটাই ভিড় হয়, ছেলে নিয়ে তো এতটা ভিড়ের মধ্যে ঢোকাও যাবে না, আর একটু বিকাল বিকাল বেরোবো, তার জন্য কিন্তু রাতের মধ্যে দু একটা ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো, এটাই প্ল্যানিং হয়েছিল। তাই সেটাই শুরু করলাম ষষ্ঠীর দিন থেকে। আর বোন কিন্তু এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, যেহেতু ও ষষ্ঠীর দিনে একটু রাত করেই বাড়িতে আসবে, তাই কিন্তু ও এখনও এসে পৌঁছায়নি। তাই আমরাই তিনজনে বেরিয়ে পড়লাম। প্রথমে যাওয়ার পথে এই রেল স্টেশনটা দেখে ও কিন্তু ভীষণ আনন্দ পায়। ওখানে রেলগাড়ি গেলে তো আরও বেশি আনন্দ পায়, কারণ সে ট্রেনে চাপতে এত বেশি ভালোবাসে, যে কোনো গাড়ি বা ট্রেনে চাপতে তো ভীষণ ভালোবাসে। আর তারপরে এখানে দেখো টিএন স্কুলের যে প্যান্ডেলটা করেছে সেটা একটুখানি পিছন থেকে ভিডিও বানাচ্ছিলাম, যেহেতু এই ওভারব্রিজটা দিয়ে পেছন দিক দিয়ে দেখা যায় সেই জন্য। কিন্তু এই ঠাকুরটা তো আজকে দেখবো না, যেহেতু ওটা বাড়ির সামনেই, তাই দু একদিন পরেই দেখবো। আজকে চলে গেছিলাম গোপাল মাঠে ঠাকুর দেখতে। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে কিন্তু কোনো প্ল্যানিং ছিল না কোথাকার ঠাকুর দেখব, কিন্তু তারপরে প্ল্যানিংটা হয়ে গেল, যেহেতু ওখান থেকে শ্বশুরবাড়ি যাওয়ার একটু কথা ছিল, সেই জন্য অদ্রিত ভীষণ বলছিল যে ঠাকুমার কাছে যাবে, সেই জন্যে কিন্তু চলে গেছিলাম প্রথমে গোপাল মাঠের প্যান্ডেলটা দেখে তারপরে তার ঠাম্মির কাছে। এখানে দেখো প্রথমে আমরা ঢুকে গেলাম কিন্তু গোপাল মাঠে। আর প্রথমে গাড়িতে যখন পার্কিং করছিলাম তখনই কিন্তু মনে হচ্ছিলো এত প্যান্ডেলে ভিড় হবে, যেহেতু ওখানেই ভীষণ ভিড় ছিল, যেহেতু ওটা জিটি রোড তো তাই একটু ভিড়টা বেশি মনে হচ্ছিলো। তারপরে কিন্তু আস্তে আস্তে চলে এলাম প্যান্ডেলের দিকে। এখানে যেহেতু একটু বেশি বড় মেলা বসে তাই কিন্তু মেলাটা আমরা ঘুরবো ভেবেছিলাম প্যান্ডেলটা ঘুরে এসে তারপরে, কিন্তু সে তো আর রক্ষে নেই, যেহেতু সে গাড়ি চোখের নজরে পড়ে গেছে তাই কিন্তু তাকে তো গাড়িতে চাপাতেই হবে। আর কিছু কিছু আবদার তার মেটানোর চেষ্টাও করি, এই আবদারগুলো মেটালে বেশ ভালোও লাগে আমাদের, সেই জন্য। তারপরে তাকে দেখো গাড়িতে চাপানো হয়েছে, গাড়িতে কিছুক্ষণ ঘোরানো হলো, তারপরেই তাকে চলে গেলাম নিয়ে যে প্যান্ডেলের ভেতরে। কিছুক্ষণ গাড়িতে চাপানোর পরে তাকে বললাম যে চলো এবারে মেলা থেকে ঘুরে আসি, না হলে তো সে নামবে না।
তাই জন্য। আর এখানে প্যান্ডেলটা করেছে বৃন্দাবনের মন্দির, আর সেই বৃন্দাবনের মন্দির তো সামনে থেকে দেখা কোনো সুযোগ হয়ে ওঠেনি, তাই প্যান্ডেলের মধ্যে দিয়ে আমরা চলো দেখে নিই। আর প্যান্ডেলটা এত সুন্দর করেছে, বাইরেটাই খুব সুন্দর করে সাজিয়েছিল। যেরকম বৃন্দাবনের মন্দিরে আছে যে যে দৃশ্যগুলো সেগুলো সমস্ত কিছু তুলে ধরছিল, সেইগুলোই তার বাবা অদ্রিতকে দেখিয়ে দিচ্ছিল। যেহেতু এগুলো অদ্রিত রাধাকৃষ্ণকে খুব ভালোভাবেই চেনে, ও যেহেতু বাড়িতে সবসময় দেখে, তার বাবা তো রাধাকৃষ্ণ ভালো করে সাজায় পুজো করে, সেই জন্য। আর সেখানে বসে বসে রাধাকৃষ্ণ কী করছে সেটাই তাকে বর্ণনা দিতে হচ্ছিল। কিছুক্ষণ সেটা বর্ণনা দেওয়ার পরে যেহেতু একটু ভিড় হয়েছিল তাই একটুখানি আটকে গেছিলাম, তারপরে কিন্তু প্যান্ডেলের ভিতরে চলে এলাম। আর এখানে প্যান্ডেলটা যেহেতু একটু বড়ই হয় তাই কিন্তু ভিড়টা বেশি বোঝা যায় না, আর এখানে গরমটাও বেশি লাগে না, প্যান্ডেলটা যেহেতু বড় হয় তাই জন্য। আর অন্য প্যান্ডেলগুলো যতটা ছোট জায়গার মধ্যে করে আর ভিড়টা এতটাই বেশি হয়, তখন কিন্তু আরও ভিড়টা বেশির জন্য গরমটাও বেশি লাগে। আর আজকে আমরা দুটো প্যান্ডেলের বেশি একটাও দেখিনি, যেহেতু শ্বশুরবাড়ি গেছিলাম সেই জন্য। এখানে দেখো প্যান্ডেলের ভিতরে ঢুকলাম, তারপরে কিন্তু মণ্ডপে আমরা ঠাকুরকে প্রণামও করে নিলাম। তারপরে কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে আমরা বেরিয়ে পড়লাম এখানে ফুচকা খাবো বলে। মেলাটা ঘুরতে ঘুরতে ফুচকাটা খেয়ে নিলাম। আর জানো তো আমাদের ফুচকা খেতে গিয়ে পুজোর মধ্যে এমন এক্সপিরিয়েন্স হয়েছে, সেগুলো তো তোমাদের সাথে পরপর শেয়ার করব। কিন্তু জানো ফুচকা খেতে গিয়ে যে পুজোতে এত বাজে এক্সপিরিয়েন্স হবে সেটা ভাবতেও পারিনি। প্রথম দিনে তো ফুচকাটা বেশ ভালোই ছিল, আমাকে যতবারই ফুচকা খাই না কেন মেলাতে একটাই কথা জিজ্ঞেস করে ফুচকাটা কেমন আছে, আমি বলি ভালো আছে। তারপরে সেখান থেকে বেরিয়ে পাঁশকুড়ার চপ আর পনির চপ দুটো খাওয়া হলো, দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়িতে। যেহেতু ওখান থেকে বাড়ি একদমই সামনে, তাই তো অদ্রিতকে নিয়ে যেতেই হবে শ্বশুরবাড়িতে, তাই কিন্তু চলে এসেছিলাম। না হলে আমাদের কিন্তু এখন যাওয়ার কথা ছিল না, আমরা ভেবেছিলাম দুর্গাপুজোর পরে কদিন পরেই যেহেতু যাব তাই আর এখন যাব না। কিন্তু প্যান্ডেলের সামনে গেছি মানে তাকে তো যেতেই হবে। একটুখানি আমরা ঘুরে এলাম। আর এখানে দেখো তার ঠাম্মি তার জন্য ড্রেস কিনেছে, সেটাই তাকে দেখাচ্ছিল, কিন্তু সেগুলো আর হাতে করে নিয়ে আসেনি, যেহেতু আরও দু একটা প্যান্ডেলে ঢুকবো তাই বললাম আমরা কিন্তু এখন নিয়ে যাব না, এখানে এসেই ও পরবে সেটা, যেহেতু কালী পূজা আছে আরও পুজো আছে তখন। তারপরে তো ওখানে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এখানে কিন্তু অগ্রণী ঠাকুরটা দেখবো বলে, অগ্রণীতে আরও বেশি ভিড় হয়, সেই জন্যে কিন্তু রাত্রিবেলা এমনিতেই 8টা বেজে গেছে, আরও দেরি হলে তো আরও ভিড় হতো। আর এখানে দেখো প্যান্ডেলে ঢোকার আগেই এত ভিড় হয়েছে। তা আর প্রথমে কিন্তু এখানে বলে রাখি, প্যান্ডেলটা যেখানে করে সেখানে কিন্তু করেনি, তাই আমাদের একটু ভুলই হয়েছিল। পুরনো যেখানে প্যান্ডেলটা করে মানে প্রতি বছর করে সেখানে প্রথমে চলে গেছিলাম, তারপরে দেখলাম সেখানে তো প্যান্ডেলটা করেনি, তাই কিন্তু একটু লেটই হয়ে গেছিলো। তারপরেই কিন্তু এখানে চলে এসেছিলাম। আর এখানে অনেকটা জায়গা জুড়েই প্যান্ডেলটা করেছে, কিন্তু এখানে ভিড় অসম্ভব ছিল। আর প্যান্ডেলটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি সুন্দর না প্যান্ডেলটা করেছে। লাইটিংটা এত ভালো করেছিল, প্যান্ডেলটা লাইটিংয়ের জন্যই বেশি ভালো লাগছিলো। আর এখানে পুরো প্যান্ডেলটা কিন্তু কড়ি, ঝিনুক এসবের সমস্ত কিছু জিনিস দিয়ে করা হয়েছিল। প্যান্ডেলটা দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর এখানে ছিল 58তম বর্ষ, সেটাই একটু সবাইকে মানে তোমাদের সাথেও শেয়ার করছিলাম আর বড়মশাইকে দেখাচ্ছিলাম, তাই ভিডিও করে নিলাম। আর এখানে দেখো শুধু ফোনেরই হাত, মানে সবাই ফোনে ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, সেটাই তোমরা দেখতে পাবে। এতটাই ভিড় যে আস্তে আস্তে যেতে হচ্ছিলো। তারপরে দেখো প্যান্ডেলটা কি সুন্দর করে সাজিয়েছে, এক একটা পাখি এত মানে সূক্ষ্ম কাজের মধ্যে সাজিয়েছিল, সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবছিলাম এই কাজগুলো কিভাবে কতদিনে করতে পারে মানুষ, তবেই এত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে। আর এখানে তো ঢুকে মানে যাওয়ার আগে অনেকটাই যেহেতু বড় ছিল সেই জন্য আরও বেশি দেরি হচ্ছিল। আর জানো তো প্যান্ডেলের সাথে মূর্তিটা মানে ঠাকুরের ইয়েটা কি সুন্দর লাগছে দেখতে। দেখো প্যান্ডেলের রংটা মেরুন কালারে করেছে, আর যে ঠাকুরটা করেছিল তার পেছনটা কিন্তু পুরো আকাশি রঙের, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। তারপরে দেখো প্যান্ডেলের মূর্তিটা যদি সুন্দর হয় তাহলে তো আরও বেশি প্যান্ডেলটা ফুটে ওঠে। সেখানেতে কিছুক্ষণ যেহেতু ভিড় হয়েছিল খুবই, তাই এক দুটো ফটো নিয়েই চলে এসেছিলাম বাইরে। আর বাইরে এখানে একটা আইসক্রিমের দোকান দেখতে পেয়ে অদ্রিত আইসক্রিম খাবে, যেহেতু সে গোপাল মাঠায় মেলাতে কিছুই খায়নি। আর বাড়িতে দু একটা ও ঠাম্মি সে আরশে দিয়েছিলো, গুড়ের নাড়ু দিয়েছিলো, সেগুলো দু একটা খেয়েছিল। তারপরে আইসক্রিমটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আইসক্রিমটা সে অল্পখানি খেয়েছে, আমি বেশিরভাগ খেলাম। তারপরে আমি যেহেতু ঘরে কিছু খাবার নিয়ে যাব, আর বোনকে জিজ্ঞেস করলাম ও কিছু খাবে নাকি, ও তো বললো কিছু খাবো না, তাই আমি কিন্তু খাবারটা নিয়ে চলে এসেছিলাম আমার জন্য। আর এখানে ফুড স্টলগুলো তোমরা হয়তো সবাই চিনবে, এটা কিন্তু আমি বিয়ের আগে খেয়েছিলাম। তারপরে এখানে যেহেতু জায়গাটা চেঞ্জ হয়ে গেছে তাই আর অনেক দিন খাওয়া হয়নি, তাই কিন্তু আজকে পুজোতে বেরিয়ে আমরা নিয়ে নিলাম। এখান থেকে ফিশ ফ্রাই নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর আজকের দিনটা তো এইভাবেই কাটালাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই রইলো। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।